আসসালামু আলাইকুম ভিউয়ার, প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের এই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা অলরেডি মনিটরে দেখতে পাচ্ছেন একটি ডিজাইন। এই ডিজাইনটি আমি সেপারেশন করেছি। তো সিএমওয়াইকেতে সেপারেশন করলে হয়তো, বাট আমরা এটার ডিটেলস কন্টেন্টটা পাওয়ার জন্যে ডিজাইনটিকে 3 4 5 6 7 8 কালারে সেপারেশন করেছি। ডিজাইনটিকে টোটাল আমরা 8 কালারে সেপারেশন করেছি। এখানে পাতের তেমন প্রয়োজন ছিল না, শুধু এই বর্ডারটা, এই ব্ল্যাক সিগনেচারটাকে নিয়ে আসার জন্য আমরা এটা পাত করেছি। তাছাড়া আমাদের এই ডিজাইনের যেই স্পটগুলো রয়েছে এগুলো আমরা এই সিএমওয়াইকের চ্যানেল থেকে এরপরে সিস্টেম করে আর কি টেকনিক্যালভাবে এটা আমরা করেছি। তো এই ডিজাইনটি অ্যাকচুয়াল, এটা হচ্ছে ফাইল। আমরা যদি একটু আমাদের ইয়েতে দেখি, ইলাস্ট্রেটরে ওপেন করে দেখি ডিজাইনটি আসলে কতটুকু অ্যাকচুয়াল হয়েছে, এটা দেখার জন্য আমরা হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের অরিজিনাল ডিজাইন আর এটা হচ্ছে আমাদের করা ডিজাইন। এই পাশে আমরা নিয়ে যাই, এই যে এটা হচ্ছে আমাদের করা ডিজাইন, ঠিক আছে। এটা আর এটা হচ্ছে ভাইয়ের ফাইল, রিকোয়ারমেন্ট ফাইল। দেখেন একদম as it is same to same হয়েছে, ঠিক আছে। তারপরে আমরা একটু সেপারেশন করে দেখাই। দেখেন এই ডিজাইনটি প্রিন্ট করবে হচ্ছে ফার্স্টে ইয়েলো কালারটা মারবে, তারপরে এই কলা পাতা এটা, তারপরে হচ্ছে এটা মারবে, তারপরে এটা, তারপরে এটা মারবে, তারপরে এটা মারবে, সর্বশেষে ব্ল্যাক মারবে। তো এখানে বিষয়টা হচ্ছে এই ডিজাইনটা সিএমওয়াইকেতে প্রিন্ট করলে যেই কন্টেন্ট ডিটেলসটা আমরা পেতাম তার চাইতে এখন যেই কন্টেন্ট ডিটেলসটা পাবো সেটা অ্যাকচুয়াল হবে, এবং এটাই হচ্ছে সিস্টেমেটিক ওয়ে কাজ করার। সব ডিজাইন যে সিএমওয়াইকে দিলেই হয়ে যায় বিষয়টা তা না, এটা বোঝানোর জন্য আমি এটা আপনাদের সেপারেশন করে দেখালাম। তো এই ডিজাইনটা এখানে 3 4 5 6, 1 2 3 4 5 6 7, 7 কালারের মাধ্যমে এটা সেপারেশন করা হয়েছে। যেখানে CMYK-তে 5টা কালার হইলেই হইতো, সেখানে 7 কালার, 2টা কালার বাড়িয়ে জিনিসটাকে আরও গর্জিয়াস করার উদ্দেশ্যে এটা করা হয়েছে। তো এই ডিজাইনটা আমরা করব A to Z, আপনাদের করে দেখাবো কিভাবে আমরা করলাম। তো চলুন আমরা দেখি ডিজাইনটা কিভাবে করলাম। আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রফেশনালি এই স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেইড কোর্সটি নিতে পারেন। আমাদের পেইড কোর্স ফি হচ্ছে ৫০০০ টাকা। এটা লাইফ টাইমের জন্যে, আপনাকে সারা জীবনের জন্য আর কোনো টাকা আমাদের দিতে হবে না। আমরা এই পেইড কোর্সটি ৫০০০ টাকার বিনিময়ে আপনাদের সপ্তাহে ৩ দিন শনি সোম বুধ সকাল, যারা চাকরিজীবী ছাড়া বেকার যুবক যারা ফুল টাইম কাজ শিখতে চায় তাদের জন্য সকাল ১১টায় একটা বেজ রয়েছে, আর যারা চাকরি করে তাদের জন্য রাত ৯টায় একটা বেজ রয়েছে। তো কথা আলোচনা সাপেক্ষে টাইমটা আপ ডাউন হতে পারে। আমাদের এই পেইড কোর্সটি নিলে আপনারা প্রতিদিন ২টি ভিডিও এই ইউটিউবে আপলোড হবে, এই ভিডিওর সাথে ডিজাইন ফাইলটা আপনারা পাবেন। আর এই ভিডিও ডিজাইন করার জন্য যদি কোনো প্রবলেম হয় আপনারা ভিডিও কল সাপোর্ট পাবেন। এই কোর্সটি করতে হলে আমাদের সারা জীবনের জন্য আপনার কোনো কোর্স ফি লাগবে না। তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01911747112। আপনারা এই প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়তই প্রত্যেক সপ্তাহেই আমাদের নতুন নতুন বেস, নতুন নতুন ক্লাস স্টার্ট হয়। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যে কোনো ক্লাসেই জয়েন হতে পারবেন।